ও আমি ওদের কর্ম ডেকে এসব এটা আমি বলতে পারবো আমি ভাঙরে তৃণমুনের অস্বস্তি কি বাড়াচ্ছে শওপদ মোল্লা ভাঙরের তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কি শওপদ মোল্লা যদি ভোট হয় ভাঙ্গর তো হারবে ক্যানিংয়ে ওদের দিতে

আপনাদের চ্যানেলগুলো অধপতন ঘটে এসব লোকেদের ছবি দেখানো আপনারা জানেন না আপনারা ছবি দেখেন আপনার চ্যানেলে যদি লাইভ করে থাকেন কত ভিউ দেখবেন আমার আর পেজে লাইভ লাইভটা তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অধপতন হচ্ছে হুমায়ুন কবির এইসব লোককে এই যে নাম বললেন এইসব লোককে দেখানোর জন্য কৃষ্ণ মন্ডলকে নেতা বলেন

পঞ্চায়েত পুরসভায় চুরি চামারি করে এরা যেতে কিন্তু লোকসভা বিধানসভায় কোনোদিন জিততে পারে না এই কারণে তৃণমূল কংগ্রেস তার নেত্রীকে ঘৃণা করে মালদার তার মডেল হচ্ছে এইটা কোমালতীপুরের এমএলএর ভাষা ওথাবাড়ির এমএলএ হাফমন্ত্রীর ভাষা বাজারে বিধানসভা ভোটে পরপর দুবার হয়েছে আমাদের জেলার আর এইসব আচরণের জন্যই এখানে কৃষক নামক প্রস্তুত